আসসালামু আলাইকুম সম্মানিত শাইখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আমি বাং- বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে বলছি।
বলেন।
যে আমার প্রশ্ন হচ্ছে, কোন নারীর জন্য তার দাদার সৎ ভাই কি মাহরাম হবে?
দাদার সৎ ভাই,
জি।
বইমাতৃ ভাই, বইপিতৃ ভাই, সবগুলি ভাই। কথা বোঝা গেছে?
জি।
যেমন বাপ মাহরাম আর বাপের ভাইয়ের চাচা মাহরাম, আপন চাচা, সৎ চাচা, বইপিতৃ বইমাতৃ সবগুলি হচ্ছে চাচা, তারা মাহরাম। ঠিক তেমনি দাদার ভাইগুলো ওই পর্যায়ে, চাচা যেমন মাহরাম তেমনি দাদার ভাই মাহরাম। বোঝা গেছে? আপন ভাই হোক, বইমাতৃ হোক, সৎ ভাই হোক, বইপিতৃ হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি শাইখ, আমার প্রশ্ন হচ্ছে যে ইমাম যে ঈদগাহে ঈদের নামাজ পড়ায় আমাদের, তার পেছনে তার পেছনে উত্তর দক্ষিণ বরাবর একটা গলি রাস্তা রয়েছে
জি হুম হুম
এবং এবং একটি বাড়ি আছে, এবং তারপর আপনার এই পূর্ব আর আহ, দক্ষিণ কোণ বরাবর, মানে ঈদগাহের পূর্ব আর দক্ষিণ কোণ বরাবর মসজিদটা রয়েছে, মানে একটা বাড়ি আছে তার আগে, আর সরু গলি রাস্তা রয়েছে। তো ওই মসজিদে মেয়েরা মানে নামাজ পড়ে, ওই ইমামকে আহ, ইমামের ইক্তেদা করে, এখানে নামাজ পড়াটা মানে শুদ্ধ হবে কিনা এটাই জানতে চাচ্ছিলাম।
ইমামের সামনে তো নাই না?
না না, ইমামের সামনে না, পেছনে।
সামনে না, সাইডে, পেছনে
আহ, পেছনে একটু কোণ বরাবর, দক্ষিণ পূর্ব কোণ বরাবর।
তা কিন্তু মাঝ মাঝখানে বেশি গ্যাপ নাই, সরু একটা রাস্তা এরকম।
হ্যাঁ, একটা রাস্তা রয়েছে একটা- এবং একটা বাড়ি রয়েছে।
আর আর সেখানে সাউন্ড সিস্টেম পৌঁছেছে, তাই না?
হ্যাঁ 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 যাচ্ছে।
সাউন্ড যাচ্ছে। যদিও কাছাকাছি থাকা উচিত, কিন্তু যেহেতু মহিলাদের বিষয় রয়েছে, মহিলারা তো একবারে কাতারে কাতার লেগে থাকবে না, একটু দূরে থাকবে। বড় বিশাল ঈদগাহতেও, সৌদি আরবে বড় ঈদগাহ গুলোতেও মহিলারা একই ঈদগাহে থাকলেও এক কিনারায় থাকে, তার মাঝখানে গ্যাপ থাকে, কিন্তু সেখানে সাউন্ড পৌঁছেছে। তো ইমামকে দেখা বা মুসল্লিদের দেখা শর্ত নয়, হ্যাঁ, যদি সাউন্ড শোনে এবং কাছাকাছি থাকে, বেশি বিচ্ছিন্নতা না থাকে তাহলে জায়েজ, আর কিবলার দিকে না থাকে, মানে ইমামের সামনের দিকে। যদিও যদি ঈদগাহের ভেতরে এক সাইডে পর্দা করে ব্যবস্থা করা যেত, এটা বেশি ভালো হতো, এটা সুন্নাহ সম্মত। আল্লাহ তাআলা।